ইউক্রেন রাশিয়া যুদ্ধের ৩ বছরের মাথায় সংঘাত বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় জোর তৎপরতা চালাচ্ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর সেই তৎপরতা আরও বেড়েছে। ট্রাম্প বহুবার বলেছেন তিনি যুদ্ধ বন্ধ চান, কিন্তু কিভাবে সেই যুদ্ধ বন্ধ করবেন তা স্পষ্ট করেনি। এই পরিস্থিতিতেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে শক্তি প্রয়োগ করে পুতিনকে থামানোর তাগিদ দিচ্ছেন। গুঞ্জন উঠেছে জেলেনস্কি দাবি মেনে মার্কিন সেনা ইউক্রেনে মোতায়েন হবে কিনা। এই গুঞ্জনের স্পষ্ট জবাব দিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনে সেনা পাঠাচ্ছে না। হেগসেথ জার্মানির স্টুটগার্টে সাংবাদিকদের কথা বলেন। সেখানে তিনি মার্কিন ইউরোপীয় কমান্ড এবং মার্কিন আফ্রিকা কমান্ড সদর দপ্তরের ঊর্ধ্বতন সামরিক নেতাদের পাশাপাশি জার্মানিতে নিযুক্ত পরিষেবা সদস্যদের সাথে দেখা করেন। তার পরবর্তী গন্তব্য ব্রাসেলস। সেখানে তিনি ন্যাটো প্রতিরক্ষা মন্ত্রীদের একটি বৈঠকে ইউক্রেন প্রতিরক্ষা যোগাযোগ গ্রুপের সভায় যোগ দেবেন। হেগসেথ বলেন, আশা করা যায় ইউক্রেনের দ্রুত শান্তি চুক্তি হবে, যা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাস্তবায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা তখন বল প্রয়োগের ভঙ্গি পর্যালোচনা করতে পারি এবং আগামীকালই আপনারা যা দেখতে পাচ্ছেন বা যাচ্ছেন তা উৎসাহিত করতে পারি। ইউক্রেন এবং ন্যাটো মন্ত্রী পর্যায়ে আমরা আমাদের বন্ধুদের সাথে সরাসরি আলোচনা করতে যাচ্ছি। এদিকে ইউক্রেন যুদ্ধের অবসান চাইলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সব শর্ত মেনে নিতে হবে বলে জানিয়েছে মস্কো। শান্তি আলোচনায় বসার জন্য এই শর্তগুলো পূরণ করা অপরিহার্য বলে মন্তব্য করেছে রাশিয়া।